আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি ট্রাক ডেলিভারি দেওয়া হচ্ছে। যশোর থেকে লিটন ভাইয়ের tata eleven zero nine ট্রাকটি বিক্রি হয়ে গেল খুলনাতে। আপনারা দেখতে পাচ্ছেন লিটন ভাই নিজে যেমন সুদর্শন, লিটন ভাইয়ের গাড়িটিও তেমনই সুন্দর। গাড়িটি ছিল ঢাকার নাম্বারের বাইশ সিরিয়ালের দু হাজার উনিশ সালের মডেল। প্রিমিয়াম কোয়ালিটির এই গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। গাড়ির সাথে সবগুলো পেপারস আপডেট দেওয়া হয়েছে এবং গাড়ির ছাড়পত্রটিও হাতে হাতে বুঝিয়ে দেওয়া হয়েছে। গাড়ির বডিটি নতুন করা ছিল এবং গাড়ির সামনের টায়ার দেখতে পাচ্ছেন একদম নতুন। মোট কথা বলা যায় গাড়িটি একদম ফ্রেশ এবং রানিং অবস্থায় ছিল। তো আপনারা যারা এই ধরনের ট্রাক খুঁজছেন দ্রুত ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।